শ্বাসকষ্ট, সাইনোসাইটিস, মাথা ব্যথা এবং কফের সাথে রক্ত আসা, এই ধরনের সমস্যাগুলি একজন মানুষের দৈনন্দিন জীবনে কতটা প্রভাব ফেলতে পারে তা আমরা কেবল কল্পনা করতে পারি। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব কিভাবে Hd Homeo sadan এবং ডাক্তার এ আলম হোসাইনের নেতৃত্বে একজন রোগী ক্রমশ সুস্থ হয়ে উঠেছেন। আসুন প্রথমেই শুনি রোগীর গল্প।
আলাইকুম।
আসসালামু আলাইকুম।
স্যার, এখন কি ফ্রি আছেন?
হ্যাঁ, এখন ফ্রি আছি। হ্যাঁ, বলেন। সর্দি শ্বাসকষ্টের ব্যাপারটা একটু বলেন।
মোবাইল নাম্বার।
হ্যাঁ,
হ্যাঁ জি, শ্বাসকষ্টটা আলহামদুলিল্লাহ এখন মানে আগের মতো আর ওই অত সমস্যা না, আগে যেরকম ছিল, মানে আগে তো আমার দেখা যেত এই ওষুধ খাওয়ার পাশাপাশি আবার কোনো ওষুধও খাইতে হইতো, বিশেষ করে মন্টিলুকাস গ্রুপের। এখন আলহামদুলিল্লাহ আমি অনেকদিন এই ওষুধ খাই না, বিশেষ করে যে এই মাসে যে ওষুধ খাইছি একদিনও খাইতে হয়নি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শ্বাসকষ্ট, জি শ্বাসকষ্ট নিয়ে আল্লাহর রহমতে সন্তোষজনক অবস্থায় আছি। তবে এই সকালবেলা উঠে যে ঠান্ডা যে একটু লাগে, আর যেদিন একটু দেখা যায় আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে, বিশেষ করে বৃষ্টি হয় বা সকালের দিকে ঠান্ডা ঠান্ডা থাকে, ওই দিন একটু হালকা সমস্যা হয়, মানে ওইটা অত বেশি মেজর প্রবলেম হয় না যে মানে আগে যেরকম। অবশ্য ঠান্ডা একদিনে বেশি তো থাকে না, যার কারণে আসলে ওইভাবে বুঝতে পারতেছি না। তবে তারপরেও মানে অন্যান্য সময় এই যে টাইমে যে গরমের সময় যেরকম ঠান্ডা ঠান্ডা লাগতো, আল্লাহর রহমতে এখন আর ওই সে সমস্যা নেই, শ্বাসকষ্টের ওই সমস্যাটাও নেই। আর ঘন ঘন যে ঠান্ডা লাগতো আলহামদুলিল্লাহ এই সমস্যাটাও এখন নেই।
আচ্ছা, টনসিলের প্রবলেমটা কিরকম?
আর যে ইসের
সাইনোসাইটিস, মাথা ব্যথা
না, মাথা ব্যথা আলহামদুলিল্লাহ এটা সমস্যা নেই।
নাই না?
মাথা ব্যথা জি না, মাথা ব্যথার সমস্যা। টনসিলেরটা মনে হয় যে গলার মধ্যে হালকা হালকা একটু ইয়ে হয়, মানে গলা পরিষ্কার না।
Hd Homeo Sadan-এ চিকিৎসা নিয়ে শুধুমাত্র নাঈম সর্দার নয়, আরও অনেক রোগী সুস্থ হয়ে উঠেছেন। এটি প্রমাণ করে যে হোমিওপ্যাথি সঠিকভাবে প্রয়োগ করলে জটিল রোগেও কার্যকর হতে পারে। আপনারা যদি এমন কোনো শারীরিক সমস্যায় ভুগে থাকেন তাহলে Hd Homeo Sadan-এ যোগাযোগ করতে পারেন।
নাঈম সর্দারের মতো এই ধরনের জটিল রোগী প্রায়ই আমাদের নিকট চিকিৎসার জন্য আসেন এবং সুস্থ হন। আপনারা জানেন, শ্বাসকষ্ট, সাইনোসাইটিস, নাক দিয়ে বা কফের সাথে রক্ত আসা, এ ধরনের জটিল রোগগুলো সাধারণত প্রচলিত চিকিৎসায় আরোগ্য হয় না, উপশম হয়ে থাকে, কিন্তু হোমিওপ্যাথিতে এই রোগগুলো আরোগ্য হয়। আপনারা রোগী এবং আমার সাথে ফোনের কথোপকথনে জানতে পেরেছেন যে এই রোগীটা কত সুস্থ আছে।
আপনারা দেখলেন নাঈম সর্দারের সুস্থ হয়ে ওঠার গল্প। এটি শুধু হোমিওপ্যাথির সাফল্যের প্রমাণই নয়, বরং এটি আমাদের আশার একটি নতুন আলো। নিজের সুস্থতা এবং প্রাকৃতিক চিকিৎসার জন্য বেছে নিন হোমিওপ্যাথি। Hd Homeo Sadan-এ আজই যোগাযোগ করুন। Hd Homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।